একটু গ্যাপ করে, একটু গ্যাপ করে, এই পিছনে না, একটু গ্যাপ কর, গ্যাপ কর, তা নাহলে করতে পারবে না। প্র্যাকটিস তো চলছে ভালোই, তবে আমাদের তো কম সময়ের জন্যে মানে সমস্যাটা আর কি, কারণ প্লেয়ারদের আমরা তো অনেক লেট করে পেয়েছি। আর একটু টাইম যদি পাওয়া যেত তাহলে টিমের মধ্যে কোঅর্ডিনেশন ব্যালেন্সটা ভালো হতো। তো আমরা খুব কম সময় পেয়েছি, তার মধ্যে আমরা চেষ্টা করছি সবাই মিলেই যে কী করে বেস্ট এফোর্টটা দিতে পারে আর কি।
আশাবাদী কতটুকু?
হ্যাঁ, আশাবাদী তো অবশ্যই, কারণ আমরা ঘরের মাঠে খেলছি, নিজেদের পরিবেশে খেলছি, সেই হিসাবে আমরা আশাবাদী। এবং আমার যা পাস্ট এক্সপিরিয়েন্স আছে, তাদের ছেলেরা যদি তাদের ফুল এফোর্টটা দিতে পারে তাহলে রেজাল্ট ভালোই হবে, আমরা ভালো রেজাল্ট করতে পারবো আশা করি।
হাতে কদিন সময় পাওয়া হয়েছে মানে প্র্যাকটিসের জন্য?
আমরা 6 তারিখ থেকে মোটামুটি অলমোস্ট সবাইকে পেয়েছি আর কি, দু একজন ছাড়া।